অস্ট্রেলিয়ার মরু অঞ্চলে মিলছে রঙিন পোশাকে এক অনন্য নৃত্যশিল্পী। তবে তারা কেউই মানুষ নয়, পিকক স্পাইডার। আলপিনের মতো ছোট্ট এই মাকড়সাগুলো রঙিন ও বৈচিত্র্যময় আচরণ নজর কেড়েছে বিজ্ঞানীদের। পুরুষ পিকক স্পাইডাররা প্রজনন মৌসুমে স্ত্রী মাকড়সার মন জয় করতে রঙিন পাখা মেলে শুরু করে এক নিখুঁত নৃত্য।
১০০-র বেশি প্রজাতির এই পিকক স্পাইডার তাদের নিজস্ব রং, নাচ এবং স্পাইডার গান ও পায়ের স্পন্দনের মাধ্যমে সঙ্গীত তৈরি করে সঙ্গীকে আকর্ষণ করে। এই বৈচিত্র্যই এখন গবেষণার কেন্দ্রবিন্দু। স্যাঙ্গার ইনস্টিটিউটের গবেষক জোনা ওয়াকার জানিয়েছেন, আমরা জানতে চাই কিভাবে এই মাকড়সা এত বৈচিত্র্যময় হয়ে উঠল। এটি আমাদের প্রকৃতির বৈচিত্র্য বোঝার একটি চাবিকাঠি হতে পারে। গবেষকরা বলছেন, এই বৈচিত্র্যের পেছনে থাকতে পারে ডার্ক ডিএনএ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
ডিএনএর সেই অংশ যেগুলোর কাজ এখনও পুরোপুরি জানা যায়নি। মানুষের তুলনায় ৩ গুণ বেশি ডার্ক ডিএনএ রয়েছে এই পিকক স্পাইডারের মধ্যে। বিজ্ঞানীদের মতে, এই অদৃশ্য জিনগত উপাদানই হয়তো দ্রুত অভিযোজন এবং নতুন প্রজাতি সৃষ্টিতে ভূমিকা রাখছে। গবেষণাটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে ইতোমধ্যেই নতুন কিছু সম্ভাবনার দ্বার খুলেছে। এই গবেষণা বৃহৎ এক উদ্যোগের অংশ আর্থ বায়ো জিনোম প্রজেক্ট, যেখানে আগামী ১০ বছরে পৃথিবীর সব প্রাণী, উদ্ভিদ ও ছত্রাকের জিনোম ডিকোড করার লক্ষ্যে কাজ চলছে। এখন পর্যন্ত ৩,০০০ প্রজাতির ডিএনএ বিশ্লেষণ করা হয়েছে। পরবর্তী বছরে আরও ১০,০০০ প্রজাতির জিনোম বিশ্লেষণের পরিকল্পনা রয়েছে। এর ফলে জানা যাবে জীববৈচিত্র্যের গভীর রহস্য এবং প্রাণীর বিবর্তনের অজানা অধ্যায়। ছোট্ট এই পিকক স্পাইডার আমাদের শেখাচ্ছে প্রকৃতির বিশালতা আর জীবনের বৈচিত্র্যের গল্প, যার অনেকটাই এখনও অজানা, অচেনা। Mousumi Shanta, DBC news desk.